Hey guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আজকে কিন্তু সানডে, আর সানডে মানে হচ্ছে একটা স্পেশাল, মানে স্পেশাল বলতে বিজি ডে আমার কাছে। সকালে আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, আমার কিন্তু স্নান টান কমপ্লিট, দেখে বুঝতেই পারছো আমি ক্লাসে যাওয়ার জন্য রেডি। তো সবার খাবার ব্যবস্থা করছে এখানে। ওরে বাবা, বন্ধ কর। এখানে চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে। আর রাহুলের জন্য এখানে ছাতু করেছে, ও যেহেতু সকালে এখন ছাতু খায় আজকাল। আর এখানে আমি ভেবেছিলাম রান্না করে যাব, কিন্তু দেখছি যে কালকে রাতের ভাত আছে, তরকারি আছে, সেগুলো
তাই রান্নাটা বোনের কাছেই চাপিয়ে দিল।
তাই রান্নাটা অনন্যা করবে। আর এখানে ফুলকপি আলু কেটে রেখেছি, এটা দিয়ে এখন মাছ করবে। আর একটা স্পেশাল মেনু করবো আমি বাড়িতে এসে, যদি টাইম পাই তো। তো ওখানে ছাতুটা হয়ে গেছে, এবার চাগুলো আমি
স্পেশাল মেনুটা তো আমার জন্যই।
মানে যাচ্ছে তাই একদম স্পেশাল মেনু নাকি বাবুদার জন্য। তো যাই হোক, এখন চাগুলো আমি তাড়াতাড়ি নিয়ে নিই, কারণ খেয়ে দিয়ে তাড়াতাড়ি ক্লাসে যেতে হবে, টাইম প্রায় হয়ে গেছে, তাই তো বাবুদা? ক্লাস পরিষ্কার করে আসছো?
একদম। হ্যাঁ, সব কমপ্লিট।
আরে জ্বালা।
তো গাইজ গুড মর্নিং। তো সোনাই বেরিয়ে গেছে ক্লাসে, আর আমি জাস্ট উঠে স্নান ফান করে এখন ছাতু করেছিল, ছাতুটা খেলাম, খেয়ে এখন আমিও বেরোবো। ছুটি কি আমার সাথে যাবে নাকি একা একা যাবা?
পরে আসছি, মেয়েকে খাওয়াবো তারপরে যাবো, আমার একটু লেট হবে।
আচ্ছা, তো যাই হোক এখন আমি বেরিয়ে যাবো ক্লাসে। আর এই যে তাম কিন্তু ঘুম থেকে উঠে গেছে। তুমতুম ভাই উঠে এখন কি খাচ্ছ তুমি? এই ঘুম থেকে উঠে কি খাচ্ছ? এটা কি খাওয়া হয়? হ্যাঁ,
ম্যাগি হচ্ছে, তার আগে স্ন্যাক্স চলছে।
আর এখানে ছুট্টি এই যে সব কাজ বোঝাচ্ছে। আর আজকের অনন্যার আছে রান্নার ডিউটি। কি রান্না হবে?
এই মাছ
মাছ। এই সকাল সকাল এত মাছ করতে পারলাম?
বাড়িতে এসেছিল, ওখান থেকে রেখেছে।
এটা কি মাছ?
সিলভার
অনেকদিন পর। এখানে আছে ফুলকপি, আলু, মাছ।
তুমি তো বাজারে গেলে শুধু রুই মাছ আর কাতলা মাছ ছাড়া চোখে দেখো না।
আমাকে বলো তুমি যেই মাছ খাবো সেই মাছ নিয়ে আসবে, আমি এই মাছ ছাড়া খাই না, তো ওই জন্যই তো নিয়ে আসি না। তো যাই হোক চলো, এখন আর বকবক করবো না, এখন বেরোবো, ক্লাসে যাই, তারপর ক্লাসে গিয়ে কী কী করি না করি সব কিছু শেয়ার করছি।
আজকে আমাদের কিন্তু সকাল সকাল ক্লাস শুরু হয়ে গেছে 11টা থেকে। আর আমাদের কিন্তু ম্যাডাম আজকে সবাইকে প্রণাম শেখাবে। আর আমাদের কিন্তু আস্তে আস্তে সকালের ক্লাসে কিন্তু মেম্বার্স বাড়ছে, তাই তো?
পা তোল,
ও আচ্ছা, সরি সরি, মিস্টেক, স্টুডেন্ট বাড়ছে, সরি স্যার, মিস্টেক।
পা তোল, ডান হাত, হ্যাঁ,
এই পা, এই পা, এই পা তোর, হ্যাঁ পা পয়েন্ট কর।
ডান পা, বাঁ পা, পা পেছনে, হাত ঘাড়ে, ক্রস, মাটিতে, উল্টে, চোখে, বুকে।
হাঁপিয়ে গেছো?
सुर में गाना सीखिए
আরে ওঠো, খালি ফাঁকি মারে, বাড়িও ফাঁকি মারে, এখানে এসে ফাঁকি মারে।
গাইস আমরা কিন্তু চলে এসেছি ক্লাস দিয়ে, এখনো কিন্তু আমি চেঞ্জ করতে পারিনি, এসে একটু ফোন ঘেটে নিয়েছি, কারণ ফোন ছাড়া জীবনে কিছুই নেই। আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে আহা সুমিতের স্পেশাল মাছ পাতায়, তাই তো?
ইয়েস।
আজকে সুমিতের স্পেশাল মাছ পাতায় খাবো গাইস, তার জন্য তাড়াতাড়ি ক্লাস ছুটি করে চলে এসেছি। আর অনন্যাকে বলেছিলাম রান্না করতে, জানি না কতদূর কি করেছে, আগে দেখি চলো। এখানে হ্যাঁ ফুলকপি কমপ্লিট, ফুলকপি করেছে কমপ্লিট।
আমাদের ক্লাসেরও করা ঠিক আছে।
তো যাই হোক গাইস, এখন চলো একটুখানি বসে রেস্ট ফেস্ট নেবো, তারপরে দিন ওদের খেতে দেবো, খেতে দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করছি, আর কি কি করি দেখাচ্ছি।
তো গাইস এখন আমাদের বাড়িতে কি হচ্ছে জানো? এখন আমাদের বাড়িতে হচ্ছে পেঁপে মাখা। ও মাই ডগ, এই কি কেন
তুমি কি শুরু করলা? কি শুরু করলা তুমি? রিলসটা আমার যাবে, ঠিক আছে?
আমি ব্লগ করছি, তুমি রিলস করো।
ও
পাগল হয়ে গেছে এই লোকটা, পাগল হয়ে গেছে।
এই ক্যামেরাটা মাইক্রো না ফালতু।
ঠিক আছে, যাই হোক, এখানে কিন্তু ছোট ছোট দুটো
কি মাখছি?
তেঁতুল দিলে ভালো লাগে।
দুটো পেঁপে, এখানে আছে অনিনিয়া স্বামী, এখানে আছে বাবু।
আমার রিলসে দেখতে পারবে তোমার আগে, চাপিও না তুমি।
ও সে তুমি দাও না।
বাবুদা রিলসটা এত জল লাগবে, জল জল
এখানে হচ্ছে সুমিত ব্রো, ওখানে তুমতুম ভাই, আর ওখানে ওখানে ছুট্টি বুট্টি জামা কাপড় কাচ্ছে, ঠিক আছে।
ইট আছে বাবা, সরো সরো।
তো যাই হোক, এখন যে যে মাখাচ্ছে, কিভাবে প্রসেস করে মাখাচ্ছে, ছোট ছোট করে ক্লিপ দেখাবো।
হেল্পার আমি।
আর এখানে দেখতে পাচ্ছ রয়েছে তেঁতুল, আহা হা হা।
তোমার ফোন কোথায়?
ভিজাবে বাবুদা, দেখ না বাটি আনতে বলেছে, কিচ্ছু আনেনি, শুধু ভিডিও বানাবে সেই
এখানে আছে শুকনো লঙ্কা ভাজা, চিনি, নুন, ধনে পাতা,
শুকনো লঙ্কা ওটা ভাজা না, ওটা পোড়া।
তুমি কি কাঁচতে কাঁচতে বলবা?
ও ভাজা পোড়া একই ব্যাপার, ব্যাপার একই, যে লাই সেও কদু।
কেন এক হবে না? এক হয় না, পোড়া জিনিস আলাদা, ভাজা জিনিস আলাদা।
আচ্ছা
পুরা জিনিস খাওয়ার টেস্ট আলাদা, তাই না?
আচ্ছা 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 আচ্ছা। আর অনন্যা কি বড় লোক গাইস, দেখো ফোনের পেছনে, দেখো ফোনের পিছনে দেখেছো, ওরে সাবাস,
এটা থাকে সবসময়, এটা
ফোনের পিছনে সবসময় 500 টাকা।
এটা কি ফল তোমরা কি জানো? যদি জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এই ফলগুলো আগে কখনো খাইনি। দেখলাম রান্নাঘরে একটা ফল, তাই বললাম যে ওই ফলটার মধ্যে কেটে দেখি, কেটে দেখছি হ্যাঁ সত্যি ওই ফলটার মতন। তো এটা আমি মাখিয়েছি, তো এবার এটাকে খাবো আর খেয়ে বলবো তোমাদেরকে যে টেস্টটা কেমন। তো ব্যাস ক্যামেরাম্যান পেয়ে গেছি, এবার একটুখানি খেয়ে দেখি কেমন খেতে। বেশ ভালো খেতে। টক টক হেব্বি খেতে। তুমি একটু খাবে?
না থাক, তুমি খাও, আমরা খেয়েছি,
ভালো খেতে কিন্তু, এটা কিন্তু ভালো খেতে
পরে খাচ্ছি।
গাইস, হেভি খেতে, হেভি টেস্টি, অনেকটা ভালো। আমাদের বাড়ির স্পেশাল গেস্ট এখন খাচ্ছে, তাই তো গেস্ট
আমি গেস্ট, তারপরে আমি ভিআইপি মানুষ।
ভিআইপি। তোমার জন্য মাছের ঝোল করা হয়েছে, কিন্তু তোমাকে দেওয়া হয়েছে ডিম, কি করে হবে?
আমি মাছটা একটু কমই খাই, ডিমটাই বেশি পছন্দ করি।
আচ্ছা তাই না, বাবুদার জন্য এখানে মাছ রয়েছে, বাবুদা বললো যে সবকিছু খাবে, মানে কিছু ছাড়া যাবে না আর কি বাবুদার।
আমি তো মাছের ওই পেটিটা খাই, পেটির পিসটা খাই।
আচ্ছা আচ্ছা, এই যে স্যার ভাত দিয়েছি তো, এই যে স্যারের জন্য ভাত দিয়ে দিয়েছি, স্যার এখনো কাজ করছে।
কাজ করছি একটুখানি।
আর স্যারের কিন্তু ক্লাস রয়েছে 3টে থেকে, সেইগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আর এখানে কিন্তু আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, শুধু এইটা একটুখানি বাকি আছে। এই যে গ্যাস দিলাম অফ করে, কমপ্লিট, পুরোপুরি রান্না প্যাকেজ কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু খেতে দেওয়ারটা যতদূর খেতে দিয়ে দিই, পরে কথা হচ্ছে।
তো যাই হোক, আমি কিন্তু ক্লাস করাচ্ছিলাম, আর এখানে কিন্তু বাবুকে নিয়ে এসেছিলো দুটো খাবার, আর খাবারের মধ্যে থাকে না গিফট, টাকা পয়সা থাকে। তো এখান থেকে বাবু কি একটা পেয়েছে এখানে সবাইকে দেখাচ্ছে। আর এখন চলছে কিন্তু বি গ্রুপের একদম লাস্টের দিকে, আর এরপরেও কিন্তু এ গ্রুপ চালু হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু বাবু কিন্তু টাকা পেয়ে গেছে, না 1 টাকা পেয়েছে। ছুটিটাতে দিয়ে দিল ছুটি, এখানে দেখতে পাচ্ছ এখানে আমি 1 টাকাটা নিয়ে নিয়ে বাবু বলছে মাত্র 1 টাকায় পেয়েছে, আর বেশি কিছু পাইনি, আমার কপালটাই খারাপ। আমি কিন্তু শুনিনি এইসব কি বলছিল, আমি কিন্তু আন্দাজে আন্দাজে ভয়েস ওভারটা দিলাম।
ক্লাস শেষ করে কিন্তু আমরা এখন যেতে চলেছি, আমাদের এখানে ফাংশন হচ্ছে, মানে বইমেলা হচ্ছে, অনেকদিন ধরে হচ্ছে। তো আমাদের সময় হচ্ছিল না যাওয়ার, তো হুট করে ডিসিশন হলো যে যাবো। তাই আমি শেষের বেলায় জানি না গিয়ে দেখতে পারবো কিনা।
ও শেষের বেলায়
আমি, অনন্যা, রাহুল, আর পেছনে হচ্ছে অমিত, বাবুদা, আর হচ্ছে কি কি জানি প্রদীপ, ওরা আসছে। আমরা ছজন মিলে যাচ্ছি। যদি ফাংশন হয় তো একটু দেখবো, আর যদি শেষ হয়ে যায় তাহলে আর কি একটু ঘুরে ঘুরে বাড়ি চলে আসবো।
সবাই রেস্ট নিয়েছো?
ঠান্ডা লাগছে তোমার?
এখানে সবাই? তাহলে নাচতে হবে। কই এই দিক থেকে কোনো সাউন্ড? এইদিকে ওই যে নীল জ্যাকেট পরা উনি।
এইটা করে না, ও তো বসার নাচ বাজার নাচ দিচ্ছে।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা ফাংশন দেখে বাড়ি চলে এসেছি। একদম লাস্টের টাইমে গেছিলাম, তো যেটা মোটামুটি এনজয় করেছি, মোটামুটি নাচ করেছি, ঠিক আছে। তো যাই হোক, এখানে সুমিত, ছুট্টি এখানে কি করছে? ছুটি কি করো?
কাজ করি।
কি কাজ?
বছরের শেষে একবার কাজ দেখাচ্ছে।
কি কাজ? ও থালা বাসন মাজা।
ক্যামেরাটা কি অন করছে দিয়ে এসে কাজ দেখাচ্ছে।
না, খাইতে হয়েছি।
আচ্ছা, এখানে হচ্ছে বাবু, অনন্যা বাবু বাড়ি চলে যাবে এক্ষুনি। শুট হবে? হ্যাঁ হ্যাঁ, কালকে শুট আছে। এখানে কিন্তু সোনাই ঠিক এখানে ফোন ঘাটছে সোনাই। কেমন এনজয় করলে?
তুমি কি বললো অরণ্য বাবু বাড়ি চলে যাবে?
অনন্যা বাবু গল্প করছে, বাবু বাড়ি চলে যাবে এটা বলেছি।
না, তুমি এটা বলোনি।
তুমি বললা অনন্যা বাবু এখন বাড়ি চলে যায়।
ও তাহলে হয়তো ভুল বলেছি, হয়তো ভুল গলতি সে মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে।
আমি লাস্ট
না কেমন এনজয় করলা?
ভালো।
মোটামুটি, খুব বেশি না, তাই তো?
হ্যাঁ, তোমার সোয়েটারটা দেখে, সোয়েটারটা যদি ওভার সাইজ না হতো তাহলে ভালো লাগতো, ওভার সাইজ হয়ে জিনিসটা একদম বিচ্ছিরি
হাসি
আর কিরকম দেখতে সোয়েটার?
লাগছে।
এল নিয়েছি, তারপরে কেন যে বড় হবে বলে লাগছে বুঝলাম না।
ও একটু হদল মার্কা হদল মার্কা লাগছে, ভালো লাগছে না। কিন্তু এটা যদি আমার এমনিতে তাহলে
হ্যাঁ এম নিলে তাহলে ঠিক তো, এটা বেশি বড় বড় হয়ে গেছে। এই দেখো হাতের থেকে তো যখন ট্রায়াল দিচ্ছিলাম তখন ঠিকঠাক লাগছিল, এখন আবার জানি বড় হয়ে গেছে কে জানে কেন।
তোমার শোল্ডার থেকেও নেমে এসছে, তার মানে তোমার সাইজ থেকে বড় এটা।
চেঞ্জ করা যাবে বলে, কিন্তু ঠিক ট্যাগ ফ্যাগ ছিঁড়ে ফেলেছি।
তাহলে
তো যাই হোক গাইস, চলো গাইস এখন আর বেশি বকবক করছি না, রাতে ডিনারে বসে তখন কথা বলবো। তো গাইস বলেছিলাম খাবার টেবিলে বসে তোমাদের সাথে কথা বলবো, তো আজকে রাতে ডিনারে রয়েছে, <clears throat> আমি এক্সপেকটেশন করিনি যে এত কিছু হতে পারে। রয়েছে এখানে হচ্ছে ফ্রাইড রাইস, ও হো হো হো, এখানে ফ্রাইড রাইস, এখানে রয়েছে চিকেন কষা, আর এইটা হচ্ছে অনন্যার স্পেশাল রান্না। খেয়েছিলে দুপুরে তুমি? হ্যাঁ ভালো হয়েছিল।
আর এখানে ছিল পাতায় মাছ ভাজা, পাতায় মাছ ভাজা।
এর বেলা দোষ নাই, সব দোষ তো নন্দ ঘোষের।
কি হয়েছে?
আমি খারাপ তরকারি করলে সারা এলাকার লোক জানে, সোশ্যাল মিডিয়ার লোক জানে, এটা কেউ জানে না এটা যে রান্না ভালো হয় নাই।
আমি তো বললাম, আমি যার কাছ থেকে যার তার মুখ থেকে শোনাই নিছি।
নিজে তো আমার কত কথা শোনাও, নিজে তো কিছু কওনি।
ও তো ছোট মানুষ, ও তো ছোট মানুষ, ও তোর বিয়ে শাদী হয়নি, শিখছে আস্তে আস্তে হোক তারপর তো। এখন এই যে এই জিনিসগুলো নিয়ে খাবো, মানে এই জিনিসগুলো দিয়ে খাবো। তো চলো এখন আর বেশি বকবক করছে না, খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর কথা হচ্ছে। তো যাই হোক গাইস, ফাইনালি কিন্তু রবিবার আর শনিবার আমার যুদ্ধ শেষ হয়ে গেল। তার মানে প্রচুর প্রচুর যুদ্ধ থাকে, সকালে শুরু হয় তখন ঘুম থেকে ওঠা থেকে আর রাত্রে 9টা পর্যন্ত আমার কন্টিনিউ ডান্স চলে, কন্টিনিউ ডান্স চলে। মাত্র দুপুরবেলায় 1-1.5 ঘন্টা থেকে রেস্ট পাই, কিন্তু ওই রেস্টটাও আমি পাই না যে রেস্ট নেবো মানে কোনো কাজ করবো না। তখন আমি কাজ করি, ভিডিও এডিট করি, কারণ আমার হচ্ছে ইনস্টাগ্রামে কন্টিনিউ কাজ হচ্ছে, তোমরা দেখছো ডিউইনের কাজ করছি আমি, ঠিক আছে। তো ওখানে কিন্তু অনেকজন প্রফিট কামাচ্ছে, যারা ডিউইনের তেমন থেকে ইনকাম করতে চাও অবশ্যই কিন্তু আমার ইনস্টাতে যাও, ইনস্টাতে লিঙ্ক রয়েছে, অবশ্যই গিয়ে রেজিস্টার করো। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, তখন ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love you, take care, good night.